বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দাওয়ার সলটিকা সিপ, এন্টিনা সিপ আনিলাম। দেখুন আপনারা, প্রথমে দেখুন এগুলোতে গাইডগুলো দেখুন, রিং গাইডগুলো স্মুথ, সিপগুলো খুবই সুন্দর এবং মজবুত রিং গাইডটা, এবং কড়াগুলো ওই যে প্রত্যেকটা পাটের কাছ পাশে তিনটা করে দাগ আছে সাদা, খুব সুন্দর দেখতে। এই রিং গাইডগুলো দেখুন এবং সিপের পাটগুলো দেখুন। এই যে দাওয়া লেখা আছে, দাওয়া সলটিকা। এই যে দেখুন 10 ফিট, এটা আছে 10 ফিট। এই যে দাওয়া স্টিকার লাগানো আছে। এই যে সিপের গোড়াটা খুবই সুন্দর। এই যে পেঁচে আছে, ফর্ম দেওয়া আছে, হাতে ধরার জায়গা খুবই সুন্দর। এই যে ছিপটা 10 ফুট লম্বা আছে। সলটিকা, দাওয়া সলটিকা একটা ছিপ। এবার দেখুন রিং গাইডগুলো দেখুন, খুব সুন্দর।